নমস্কার, আমি বলাই প্রামাণিক। আপনারা দেখছেন KTN পাঁচগ্রাম নিউজ। এই KTN পাঁচগ্রাম নিউজে আজকে আমরা এমন দুজনকে পেয়েছি, তারা প্রকৃতই আজকে ভাইরাল হয়েছে। কি কারণে ভাইরাল হয়েছে না, তারা র‍্যাপ সং তৈরি করেছে। তাদের কাছে আমি সরাসরি চলে যাচ্ছি। আচ্ছা দাদা, আপনার নাম?
নমস্কার, আসসালামু আলাইকুম। আমার নাম নূর মোহাম্মদ।
এই যে আপনাদের কাছে এই র‍্যাপ সংটি মাথায় এসছে, কিভাবে আপনার মাথায় এলো এই র‍্যাপ সং নিয়ে করার চিন্তা ভাবনা?
আসলে সত্যি বলতে যে আশেপাশে যে সমস্ত র‍্যাপ সংগুলো তৈরি হচ্ছিল, সেটা দেখে আমরা ভাবলাম যে আমাদের সাগরদিঘিকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদেরকে একটা র‍্যাপ সং করা দরকার। তো আমি আর আমার একটা বন্ধু অক্ষয়, যে আমরা প্রথমে ভেবেছিলাম যে একটা সাগরদিঘি নিয়ে র‍্যাপ সং তৈরি করব। তারপরে সে আমাকে বলে যে এরকম একটা গান যদি তৈরি করতে পারিস তাহলে ভালো হয়। তারপরে আমি এই গানটা নিজে তৈরি করেছিলাম, নিজে লিখেছিলাম। তারপরে আমরা এই সাগরদিঘি নিয়ে এই গানটা তৈরি করেছি।
আপনাদের গানের ভিডিওগ্রাফি এবং এডিটর কে করেছেন?
এই সাগরদিঘি র‍্যাপ সঙের ভিডিওগ্রাফি এবং এডিটর ছিলেন আমাদের তাপস দা।
মিউজিক?
মিউজিক করেছিলেন আমাদের সন্দীপ দা।
গানটি শ্যুট হতে আপনাদের কতদিন লেগেছিল?
গানটি শ্যুট হতে আমাদের দুদিন লেগেছিল, যেহেতু আমাদের গানটা শ্যুট করার সময় ওয়েদার খারাপ ছিল।
এই যে আপনাদের যে এই ভাইরাল ভিডিওটি হয়েছে, মানুষ এখনো অবধি কেমনভাবে দেখেছে, কি বলবেন?
আমাদের সাগরদিঘি র‍্যাপ সংটা যেহেতু আমরা 70K+ মানুষের ভালোবাসা পেয়েছি, আর চেষ্টা করব আগামী দিনেও যখন সাগরদিঘি র‍্যাপ সং পার্ট 2 তৈরি করব, তখন যাতে মানুষ আরও বেশি করে আমাদের পাশে দাঁড়ায়, এটাই আমাদের চাওয়া, এটা আমাদের পাওয়া।
Thank you. এতক্ষণ আমি কথা বললাম যিনি এই র‍্যাপ সঙের লিখেছে, তার সাথে আমরা এতক্ষণ কথা বললাম। এবার জেনে নেব যে এই র‍্যাপ সঙের যে অভিনয় করেছে তাকেও আমরা পাশে পেয়েছি। দাদা, আপনার নাম?
নমস্কার, আসসালামু আলাইকুম। আমার নাম নোমান মল্লিক।
এই যে আপনি এই র্যাপ সংটা অভিনয় করলেন, কেমন লাগলো আপনার?
র্যাপ সংটা অভিনয় করতে আমাকে খুবই ভালোই লেগেছে, আর এক্সপিরিয়েন্সটাও পেয়েছি আমি। আগে যেটা করব সেটা হয়তো আরও ভালো কিছু করতে পারবো এই র্যাপ সংটা মানে করে আর কি। তারপর
এই যে আপনি এই র্যাপ সংটা করলেন, আপনার অভিজ্ঞতা কেমন হলো?
অভিজ্ঞতা বলতে খুবই ভালোই হয়েছে, অনেক কিছু শিখলাম এই ভিডিওটা করে, যেগুলো আর কি জানতাম না। আর
এই যে এই গানটা, এই গানের পাবলিকের রিয়াকশনটা আপনাদের কেমন আছে?
পাবলিক রিয়াকশন বলতে খুবই ভালোই আছে, মোটামুটি সবাই সাপোর্ট করেছে।
এইসব গানগুলো আমরা দেখি যে ছোট ছোট যারা ছেলে মেয়ে তারাই বেশি এই গানগুলো শেয়ার করে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে যারা বড় তারাও এই গানটির উপর খুব আকৃষ্ট হয়েছে এবং আপনাদের যে ফেসবুক চ্যানেল, সেই ফেসবুক চ্যানেলেও গানটি ভাইরাল হয়েছে। কি বলবেন আপনি?
যেভাবে মানে বড় মানুষরা আর কি সাপোর্ট দিয়েছে, তো আমি আশা করিনি এত সাপোর্ট পাবো বড় মানুষদের কাছে, কারণ র্যাপ সং বেসিক্যালি ছোটো বাচ্চারা বা আমাদের মতো ছেলে মেয়েগুলোই দেখে, তো আমি ভালোই পেয়েছি রেসপন্স। আর এটাই।
এই যে ছাড়া সামনের দিন আপনাদের কি করার ইচ্ছা আছে আপনাদের?
সামনের দিন বলতে রেগুলার তো ভিডিও ছাড়ি, মানে আমাদের একটা পার্সোনাল পেজ আছে আর কি, তো সেই ভিডিওগুলো আসবে। আর যে পার্ট ওয়ানটা এসেছে, তোমরা তো অনেক ভালোবাসা দিয়েছো, সো পার্ট টু আমরা খুব তাড়াতাড়ি আনছি আমরা দুজন মিলে। তো পার্ট টু খুবই তাড়াতাড়ি মানে আর কি করতে চলেছি আমরা।
এই মুহূর্তে আমরা দুজনের সঙ্গে আড্ডা দিলাম, একজন যে সাগরদিঘি র্যাপ সং নিয়ে লিখেছে তার সাথে এবং এই র্যাপ সঙ্গে যিনি অভিনয় করেছেন তার সাথে। আজকের আড্ডা আমরা এখানেই শেষ করলাম। সামনের দিন আবার কোনো আড্ডা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।
নমস্কার।
নমস্কার। Welcome to Sagar Dighi. Sagar Dighi ভাই সাগর দিঘি, আমাদের মন প্রাণ সাগর দিঘি। চলে আয় তোরা সাগর দিঘি। সাগর দিঘির আসার অনেক আছে পথ, নৈখো দেরি, চলে আয় ঝটপট। ট্রেনে আয়, বাসে আয়, আছে টোটো। সাগর দিঘি আমাদের নয়খো ছোট। স্টেশনে চলে আড্ডা হইচই, এখানে কোনো ফালতু নোংরামো নই ভাই, নোংরামো নই।
কৃষকের সাথে আছে কৃষক বাজার, এখানে লোক আছে হাজার হাজার, সব সময় খোলা পাবি দোকান বাজার, ভাই দোকান বাজার।
শিক্ষা কেন্দ্র আমাদের সাথে, উঠে এসে দাঁড়াবো এসএন হাই স্কুলের পাশে।
সাগর দিঘিতে পাবি কেন্দ্র বাহিনী, এই জায়গাটা আমরা সবাই চিনি। এখানে পাবি খেতে কলকাতা বিরিয়ানি, ভাই হাজি বিরিয়ানি। মন্দিরে মসজিদ সবই আছে, একবার ঘুরে দেখ অনেক কাছে। বিনামূল্যে এখানে চিকিৎসা আছে, ভাই চিকিৎসা আছে। এটা সাগরদিঘি ভাই। হিন্দু মুসলিম আমরা দু ভাই, দুর্গা পুজো ঈদ মানাই। তোরা একবার আয়, তোরা একবার আয়, একবার ঘুরে দেখ, বলবি আবার যেতে চাই। এটা সাগরদিঘি ভাই, এটা সাগরদিঘি ভাই।